ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না রোগটা মনে হয় কম বেশি সবারই আছে, কিন্তু কি যে ভালো লাগে না সেটাই আমরা কেউ জানি না, শুধু জানি যে ভালো লাগে না। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর যারা আমার পেজটি বা চ্যানেলটি এখনও ফলো করেননি তারা অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথটাকে সহজ করে দিবেন। তো আজকে প্রথমেই ব্লগটি শুরু করেছি কিছু গ্রোসারি আইটেমের শপিং দিয়ে। তো এখানে মোটামুটি কিছু কিছু করে সব কিছুই কিনে আনা হয়েছে আমার ভাই এবং আমার ছেলের জন্য, আর কিছু কিছু আমার এবং আমার বোনের জন্য। তো এখানে আমি চেষ্টা করেছি সবগুলোকে আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই জিনিসগুলোর মধ্যে কারো কি কোনো প্রিয় জিনিস আছে, থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো গ্রোসারি আইটেম আনপ্যাক করার পর এখানে চলে আসছি রান্না বান্নার জন্য। এখানে আজকে আম্মু রান্না বান্না করবে। আজকে রান্নার জন্য রেসিপি কি জানেন? শেষ পর্যন্ত দেখুন রেসিপিটি কি তা জানার জন্য। প্রথমেই কিন্তু ভেবে নিয়েন না কি ছিল রেসিপিটি, রেসিপিটি শেষ পর্যন্ত না দেখলে জানতেই পারবেন না, বুঝতেই পারবেন না। সবার জন্য রান্না হলো, আমার আব্বু এই খাবারটি খাবে না, তার এই সমস্ত খাবার একটু কম পছন্দ। আর বাইরে কোথাও দাওয়াতে গেলে একটু আধটু খেলেও বাসায় কিন্তু মোটেও ছুঁয়ে দেখে না। তাই আব্বুর জন্য ভাত রান্না করা হবে, আর ভাত তো এগুলো দিয়ে খাবে না, তার জন্য হইতেছে আব্বুর ফেভারিট একটি ডিশ করা হচ্ছে, সেটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুর ঘাটি। তো ওইটাও আম্মু পাশাপাশি চুলায় রান্না বসিয়ে দিয়েছে। তো আমি এই ক্লিপের মাঝখানে একটুখানি দেখিয়ে দিলাম আপনাদেরকে যে আমার আব্বু দেখেন কি অবস্থা, এত মজার রান্না হচ্ছে আর সে বলে খাবে না। তো যাই হোক, যার যার টেস্ট বারের সাথে সব কিছুই তো আর সবাই খায় না। তো এরকম আমিও অনেক কিছু খাই না, আমার আম্মু আবার অনেক কিছু খায় না, এক এক মানুষের এক এক কিছু পছন্দ। তো ইতিমধ্যেই চিকেনগুলো খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো একই তেলে চিকেনগুলো তুলে নিয়ে কিছু মশলা দিয়ে একটি মিশ্রণ বানিয়ে রেখেছিল আম্মু আগের থেকেই। তো আমি জানতাম না, এই জন্য আমি ভিডিওটি নিতে পারিনি। সে মশলাগুলো দিয়ে দিয়েছে ওই তেলে, ওই পাত্রেই। তো এগুলোকে খুব ভালোভাবে ভুনে নিতে হবে যতক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে কষানো না হয়ে যাবে এবং কাঁচা মশলার গন্ধ চলে না যাবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছে। নেওয়ার পর ভেজে রাখা চিকেনগুলো আবার সেই মশলার ভিতরে দিয়ে দেওয়া হলো।
তো এই চিকেনগুলো খুব ভালোভাবে কুক করে নেওয়া হবে। তো যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে চিকেনগুলো কুক হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটা রান্না করতে থাকবে। তো এর মধ্যেই সামান্য কিছু বেরেস্তা দিয়ে দিয়েছে। বেরেস্তা আগে একটু দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এতে করে নাকি খুব ভালো একটা ফ্লেভার আসে, এজন্য বেরেস্তা করে দেওয়া হয়েছে। তা না হলে কাঁচা পেঁয়াজও ভেজে দেওয়া যায়। তারপরে এখানে দিয়ে দেওয়া হচ্ছে দুধ। ওই মশলার মিশ্রণটাতে মেবি বাদাম বাটা, তারপরে হচ্ছে আপনার আদা রসুন জিরা এগুলা পেস্ট, তারপরে টক দই, এরকম কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে মিশ্রণটি বানিয়ে নেওয়া হয়েছিল। তো আমি নেক্সট কোনো এক ভিডিওতে হয়তো বা সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করব, আপনারা যদি চান। তো চিকেনগুলো ভালোভাবে কুক হয়ে যাওয়ার পর পাত্রটি থেকে চিকেন তুলে নেওয়া হয়েছে এবং একই পাত্রে সব মশলার সাথে দিয়ে দেওয়া হয়েছে পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা আগেই ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে আর এভাবে করে ভেজে নেওয়ার জন্য চুলায় দিয়ে দেওয়া হয়েছে। খুব ভালোভাবে যদি চালগুলো ভেজে নেওয়া হয় তাহলে পোলাওটি খুব ভালো ঝরঝরে হবে। তো পাশের পাত্রেই পানি গরম করে নেওয়া হয়েছিল, সেগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। তো এতক্ষণে আপনারা বুঝতেই পেরে গেছেন আজকে কিন্তু শাহিভাবে মোরগ পোলাও রান্না করা হচ্ছে। তো আপনাদের কার কার মোরগ পোলাও পছন্দ তারা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। এবং পোলাওয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পর্যাপ্ত পরিমাণে দুধ। তো দুধ দেওয়ার কারণে কিন্তু পোলাওয়ে একটু হোয়াইটিশ কালার এবং একটি মজার একটি টেস্ট অ্যাড হয়। তারপরে যখন পানি মোটামুটি শুকিয়ে আসছে তখন কাঁচামরিচ, কিশমিশ এবং বেরেস্তা করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন দমে দিয়ে দেওয়া হবে যাতে খুব ভালোভাবে চালগুলো সেদ্ধ হয়ে যায় এবং খুব ঝরঝরে একটি স্ট্রাকচার চলে আসে। তো রেডি হয়ে গেছে আমাদের মোরগ পোলাও। এই যে আমি খাবার জন্য প্লেটে নিয়ে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে সবাই জানিয়ে যাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।